নমস্কার বন্ধুরা, আমি সায়নী, তোমাদের সবাইকে স্বাগত জানাই living with sayani পরিবারে। বন্ধুরা, সামনেই আসতে চলেছে মাঘী পূর্ণিমা। আর এই মাঘী পূর্ণিমার দিন অনেকেই বাড়িতে শ্রী শ্রী সত্যনারায়ণের ব্রত করে থাকেন বা পূজা করে থাকেন। স্কন্ধপুরাণ অনুযায়ী সত্যকে নারায়ণ রূপে পুজো করাকেই বলা হয় সত্যনারায়ণ পূজা। মনে করা হয় যা চিরসত্য তারই প্রতীক হলেন নারায়ণ, তাই তাকে সত্যনারায়ণ বলা হয়। এই ব্রত করলে মানুষের জীবন থেকে সমস্ত দুঃখ কষ্ট দূর হয়। তাই সত্যনারায়ণ পূজা করা গৃহে অত্যন্তই শুভ বলে মনে করা হয়। মনে করা হয় এই পূজা করলে গৃহ থেকে ঋণাত্মক শক্তি দূরীভূত হয় এবং ইতিবাচক শক্তির প্রবেশ ঘটে। সাধারণত পূর্ণিমা বা সংক্রান্তি তিথিতে প্রদোষকালে এই পূজা হয়ে থাকে। অনেকে আবার একাদশীতেও শ্রী শ্রী সত্যনারায়ণ পুজো করে থাকেন। নারী পুরুষ উভয়েই এই পুজো করতে পারেন। তো চলো বন্ধুরা, দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। আর আজকের ভিডিও থেকে তোমরা জানতে পারবে মাঘী পূর্ণিমার এই বিশেষ লগ্নে আমরা কিভাবে পুরোহিত ছাড়া বাড়িতে অতি সহজ সরলভাবে নারায়ণ ভগবানের পুজো করব। এছাড়াও এই বছরের সময়সূচি এবং বলে দেব নারায়ণ পুজোর কিছু খুঁটিনাটি তথ্য এবং বলে দেব জীবনের উন্নতি ঘটানোর জন্য কিছু বিশেষ পন্থা। তো চলো বন্ধুরা, দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের একটু হলেও সমৃদ্ধ করবে। প্রদোষকালে হাত পা ধুয়ে পরিষ্কার বস্ত্র পরিধান করে আমি ঠাকুর মন্দিরে এসে পূর্ব দিকে একটি আসন বসিয়ে নিয়েছি। তোমরা চাইলে উত্তর দিকেও বসাতে পারো। এখানে আমি একটি হলুদ রঙের কাপড় বিছিয়ে নিয়েছি আসনের উপর। তোমরা চাইলে সাদা রঙেরও কাপড় বিছিয়ে নিতে পারো। শ্রীনারায়ণের হলুদ এবং সাদা দুটি রঙই ভীষণ প্রিয়। এবং দেখো, জলচৌকির সঙ্গে দুটি কলা গাছকে আমি বন্ধন করেছি। তো তোমরাও এরকম দুটো কলা গাছকে বন্ধন করবে। মনে করা হয় যে শ্রীনারায়ণের স্বরূপ হচ্ছে এই কলা গাছ, তাই তার পুজোতে কলা গাছ অবশ্যই থাকবে এবং পাটার সাথে এইভাবে সুন্দরভাবে কলা গাছটিকে বন্ধন করবে। মনে করা হয় কোনো কুমারী কন্যা যদি প্রতি বৃহস্পতিবার কোনো কলা গাছের গোড়ায় একটু জল এবং হলুদ ফুল দেন, তাতে শ্রীনারায়ণ অত্যন্ত প্রসন্ন হন আর তাকে মনোমতো পতিলাভ করতে সাহায্য করেন। তো এইটা আমার বন্ধুরা যারা কুমারী কন্যারা আছো তারা করে দেখতেই পারো। পাটার সামনে দেখো সুন্দর করে আমি আলপনা দিয়েছি। আর এখানে এখন একটু গঙ্গা জল নিয়ে নিচ্ছি আচমন করার জন্য। মনে মনে বলে নিচ্ছি, ওং তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাতম ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু।
এরপর আবারও হাতে নেব একটু গঙ্গা জল আর হাতটাকে ভালো করে ধুয়ে নেব। প্রভুর বসার আসনে আমি একটু গঙ্গা জল ছিটিয়ে আসন শুদ্ধিকরণ করলাম। হলুদ ফুল প্রভুর ভীষণ প্রিয়, তাই তার বসার আসনে আমি একটু হলুদ ফুল ছিটিয়ে তাকে ফুলের আসন দিলাম। আমার কাছে যে চিত্রপটটি আছে আমি তাতেই আজকে পূজাবিধি সম্পন্ন করে দেখাচ্ছি। তোমরা পাথর বা পিতলের মূর্তিতে পূজা সম্পন্ন করতে পারো। এই বছর মাঘী পূর্ণিমা পড়েছে চব্বিশে ফেব্রুয়ারি, বাংলার এগারোই ফাল্গুন শনিবার। মাঘী পূর্ণিমার নিশি পালন তেইশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ শুক্রবার প্রত্যুষে পাঁচটা বত্রিশ মিনিট থেকে রাত্রি সাতটা আটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণের ব্রত। যে কোনো পূজার আগেই আমরা একটি প্রদীপ প্রজ্বলিত করি। মনে করা হয় আমরা অগ্নিদেবকে সাক্ষী রেখে যে কোনো পূজা করে থাকি। তাই আমি এখানে একটি তেলের প্রদীপ সাজিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এখানে ঘিয়ের প্রদীপও প্রজ্বলিত করতে পারো।
শ্রীবিষ্ণুকে আমরা অনেকেই হরি বলি। এই হরি শব্দের অর্থ হলো হরণ করা, অর্থাৎ যে আমাদের জীবন থেকে আমাদের দুঃখ, কষ্ট, দুর্দশা হরণ করেন এবং আমাদেরকে সুখ, শান্তি, সমৃদ্ধি প্রদান করেন।
প্রদীপের সাথে সাথে আমি দুটি ধূপকাঠিও প্রজ্বলিত করছি, এতে গৃহের বাতাবরণ সুগন্ধিত হয়। ধূপ এবং দীপে আমরা একটু করে পুষ্প নিবেদন করছি। চিত্রপটে পুজো করলেও আমাদের অনেকেরই ইচ্ছে থাকে বিশেষ দিনে শ্রীনারায়ণকে একটু পঞ্চামৃত করানোর। তার জন্য দেখো এখানে কাঁচা দুধ, দই, শর্করা আর নিয়েছি আমি এখানে একটু ঘি আর মধু। আজকে শর্করা হিসাবে আমি চিনি নিয়েছি, তোমরা মিছরির ব্যবহারও করতে পারো। একটি পিতলের পাত্র আমি নেব এবং সেই পিতলের পাত্রের মধ্যে এই সমস্ত জিনিসগুলি আমি একত্রিত করে দেব। বন্ধুরা, তোমরা যারা পিতল এবং পাথরের মূর্তিতে পুজো করাচ্ছ তো তারা তো অবশ্যই পঞ্চামৃত করবে, আর যারা চিত্রপটে পুজো করতে চাইছো অথচ পঞ্চামৃত করাতে চাইছো তারাও কিন্তু আমার মতনভাবে তোমরা পঞ্চামৃত একদিন অতি অবশ্যই করাতে পারবে। যারা পুরোহিত দ্বারা প্রভুর পুজো করছো তারা অবশ্যই জানো যে এই দিন শালগ্রাম শিলা পুরোহিত মশাইরা আমাদের বাড়িতে এনে থাকেন, কিন্তু আমরা মেয়েরা যদি সেই পুজোটা করি তাহলে তো শালগ্রাম শিলা আমরা স্পর্শ করতে পারি না। তো তাহলে আমরা কি করব? তাহলে আমরা ঠিক এইভাবেই পঞ্চামৃত করব। একটি জলশঙ্খের মধ্যে আমরা পঞ্চামৃতটি ঢেলে নিচ্ছি এবং শ্রীনারায়ণের স্নানাভিষেকে অবশ্যই একটু আমাদেরকে তুলসীপত্র সংযোগ করতে হয়, তো সেটাই করে নিলাম। এবার মনে মনে আমরা বলবো ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, এই বলে আমরা প্রভুকে পঞ্চামৃত করাবো।
এরপর আবারও জলশঙ্খের মধ্যে আমরা গঙ্গা জল নেব এবং একটি তুলসীপত্র সংযোগ করে দেব। তারপরে আবারও আমরা বলবো ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। এই বলে আমরা পঞ্চামৃত এবং গঙ্গা জলের দ্বারা প্রভুকে স্নানাভিষেক করাবো। গৃহে যারা উপবাসী থাকবে তারা এই ব্রতটি পালনের পরে অর্থাৎ সত্যনারায়ণ পুজোর পরে এই পঞ্চামৃতকে চরণামৃত হিসাবে গ্রহণ করতেই পারো। চিত্রপটটি মোছানোর জন্য আমি এখানে একটি গামছা নিয়েছি। এই গামছার মধ্যে আমি একটু গঙ্গা জল নিয়ে নিচ্ছি আর তাতে সংযোগ করছি একটু অঘরু। প্রভুকে আমি অষ্টগন্ধা চন্দনের দ্বারা তিলক করে নিচ্ছি। এই অষ্টগন্ধা চন্দন দেখতে ঠিক এই রকম হয়। গঙ্গা জল দিয়ে আমি গুলিয়ে নিয়েছি। যে কোনো দশকর্মের দোকানে তোমরা এই অষ্টগন্ধা চন্দনটি পেয়ে যাবে। প্রভুকে আমরা এখানে একটি উপবীত বা পৈতে নিবেদন করছি। মোকাম সাজাতে হয়। মোকামের জন্য দেখো এখানে আমরা পাঁচটা পান নিয়েছি, পৈতে নিয়েছি পাঁচটা। এখানে আমি একটি পৈতেকে খুলে নিয়েছি তোমাদের বোঝানোর জন্য। এখানে পাঁচটা বাতাসা নিয়েছি আর সুপুরি। বাতাসাটা যখন কিনবে দেখে নেবে যেন সাদা হয়। আর এখানে দেখো কাঁচা টাকা নিয়েছি পাঁচটা, কাঁচা টাকা অর্থাৎ এক টাকার কয়েন। জলচৌকির ওপরে সামনাসামনি তিনটে পান আর প্রভুর দুই পাশে দুটো পান দিয়ে মোকাম সাজাতে হয়। ঠিক এইভাবে যেভাবে আমি দেখাচ্ছি তোমরাও একটু দেখে নাও। তিন পাঁচটি পানকে আমরা ঠিক এইভাবে সাজিয়ে নিচ্ছি। পাটাটা আমার একটু ছোট তাই, কিন্তু বড় পাটা হলে বেশ অনেকটা জায়গা জুড়ে তোমরা বুঝতে পারতে ভালোভাবে। তার উপরে দিতে হবে একটি করে কলা এবং পানের বোটাগুলি তোমার দিকে থাকবে আর কলার মুখগুলোও তোমাদের দিকেই থাকবে। এই মোকামটি পুজো হয়ে যাওয়ার পর অবশ্যই পুরোহিত মশাইয়ের প্রাপ্তি হয়, কিন্তু তোমরা যারা বাড়িতে নিজেরা পুজো করবে তারা পরের দিন কোনো ব্রাহ্মণকে এই মোকামটি দিয়ে দিতে পারো। এখানে দেখো পাঁচটি বাতাসা আমি নিয়ে নিচ্ছি আর পাঁচটি সুপুরি আমি এর মধ্যে দিয়ে দিলাম। মোকাম সাজানো খুবই সহজ বন্ধুরা, তোমরা একবার দেখলেই পারবে যারা নতুন পুজো করছো। আর আমার পুরনো মা বোন বা ভাইরা যারা তোমরা জানো যে মোকাম সাজানো কীরকম হয়, তো তাদের ক্ষেত্রে তো কোনো ব্যাপারই না। এটা আমি নতুন বন্ধুদের জন্য আবারও একবার করে দেখাচ্ছি। কাঁচা টাকা দিয়ে দিচ্ছি, কাঁচা টাকা অর্থাৎ আবারও বলে দিচ্ছি একটি টাকা, এবং এর উপরে আমি একটি করে পৈতে নিবেদন করে দিচ্ছি।
প্রত্যেকটি মোকামের উপর একটি করে ফুল দিতে হয়। এখানে তোমরা হলুদ ফুল বা সাদা ফুলের ব্যবহার করতে পারো। আর যদি ছোট ছোট একদম মালা পেয়ে যাও তাহলেও তোমরা এই ছোট ছোট মালা নিয়ে এই মোকামের উপরে একটি করে রাখতে পারো। শ্বেতচন্দন সহযোগে আমি প্রভুর গলায় একটি মালা পরাচ্ছি। প্রভুর হলুদ এবং সাদা রং ভীষণ প্রিয়, তাই আমি আজকে চেরি ফুল বা বড় ক্যালেন্ডুলা ফুল, তোমরা যাই বলো না কেন, তোমরাই আমাকে এই নামটি বলেছো, তো সেই ফুলটির মধ্যে দেখো হলুদ এবং সাদা রং দুটোই থাকে, তো সেই ফুলের মালা আমি পরিয়েছি। ঘট পেতে পুজো করব, তার জন্য এখানে গঙ্গা মাটি পেতেছি। আর গঙ্গা মাটির ওপরে আমি একটু অষ্টগন্ধা চন্দনের ফোঁটা দিচ্ছি। তোমরা যারা অষ্টগন্ধা চন্দন পাবে না তারা অতি অবশ্যই শ্বেত চন্দনের ফোঁটা দিও। আর এর উপরে আমি একটু পঞ্চশস্য ছিটিয়ে নিচ্ছি। পিতলের একটি ঘটে পাঁচটি সিঁদুরের ফোঁটা দিয়েছি, জলপূর্ণ করে নিয়েছি। আর একটি পাঁচ পাতা বিশিষ্ট আমসরাতে আমি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। আর তার উপরে আমি একটি পান পাতা রেখেছি তিনটি সিঁদুরের ফোঁটা দিয়ে, পানের বোটাটা যেন তোমার মুখের দিকে হয়। আর একটি কলা দিয়ে দিলাম তিনটি সিঁদুরের ফোঁটা দিয়ে। তোমরা চাইলে এখানে সশিস ডাব বা একটি হরিতকি দিয়েও ঘট কিন্তু পাততে পারো। প্রভু শ্রী নারায়ণের পুজোতে সাদা রঙের চেলি লাগে, তো দেখো এই ধরনের সাদা রঙের চেলি আমি একটি দিয়ে দিলাম। আর তার উপরে একটি চাঁদমালা আমি দিয়ে দিচ্ছি। আর বলা হয় যে ঘটের মধ্যে যেই দেবতার পুজো হয় তার প্রাণ প্রতিষ্ঠা হয়, তো তার জন্য আমরা এখানে একটি মালা পরিয়ে দিলাম। আর জলশঙ্খতে একটি ফুল দিয়ে ঘটের ঠিক ডান দিকে এবং আমার বাঁ দিকে স্থাপন করলাম। পুরোহিত মশাইরা যখন পুজো করেন তখন ঘটের চারপাশে তীরকাঠি বন্ধন করেন, কিন্তু আমরা গৃহীরা সেটা পারি না, তাই জন্য আমরা এখানে তীরকাঠির কোনো ব্যবহার দেখাইনি। প্রভুর পুজোতে শ্বেতচন্দন অতি অবশ্যই লাগে। এখানে আমি শ্বেতচন্দন বেটে নিয়েছি এবং ফুল এবং তুলসীপত্রতে শ্বেতচন্দন ছিটিয়ে দিচ্ছি। প্রভুর শ্রীচরণে আমি শ্বেতচন্দন সহযোগে দুটি তুলসীপত্র নিবেদন করছি। মনে মনে বলছি ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। সিদ্ধিবিনায়কের উদ্দেশ্যে ঘটে আমি একটি উপবীত নিবেদন করছি। আমরা যেহেতু চিত্রপটে পুজো করছি তাই প্রভুর শ্রীচরণ যুগল ধোয়ানোর জন্য আমি এখানে একটু গঙ্গা জল নিয়েছি। আর ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি জপ করতে করতে তিনবার তার শ্রীচরণটাই ধুয়ে দিলাম। এখানে আমি প্রথমেই গণপতি বাপ্পাকে পুষ্পাঞ্জলি দিচ্ছি, বলছি ওম গাং গণপতয়ে নমঃ, ওম গাং গণপতয়ে নমঃ, ওম গাং গণপতয়ে নমঃ, এই বলে ফুল আর দূর্বা আমি ঘটে নিবেদন করে দিলাম। পঞ্চদেবতার নামে আমি এখানে অঞ্জলি দিচ্ছি, বলছি ওম পঞ্চদেব দেবীভ্যো নমঃ, এই বলে আমি ঘটে পুষ্প নিবেদন করলাম।
ধ্যান মন্ত্র বলবো এবার। ওং ধ্যায়েত সত্যং গুণাতীতং গুণত্রয় সমন্বিতম লোকনাথং শ্রী ত্রিলোকেশং পীতম বরধরং বিভূষম ইন্দিবরদল শ্যামং শঙ্খচক্র গদাধরম নারায়ণং চতুর্বাহুং শ্রীবৎস পদভূষিতম গোবিন্দং গোকুলানন্দং জগৎপিতম গুরুম ইতি ধ্যাত্ব এতৎ পাদ্যং ওং সত্যনারায়ণ নমো। এরপর আমরা পুষ্পাঞ্জলি দেব। বলছি ওং নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধৃতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপোহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হরো হরি। এই বলে আমরা শ্রীনারায়ণের শ্রীচরণে পুষ্প নিবেদন করব এবং তিনবার আমরা হাতে পুষ্প নিয়ে ঠিক এই একই মন্ত্র জপ করব এবং তার শ্রীচরণে পুষ্প নিবেদন করব। ওং অচ্যুতং পুণ্ডরীকাক্ষং নৃসিংহং দৈত্যসূদনং হৃষীকেশ জগন্নাথ বাগীশং বরদাকং গুণাতীতং গুণত্রয়ং গোবিন্দং গরুড়ধ্বজং জনার্দন জননন্দন জানকী বল্লভং জয়ং প্রণমামি সদা সত্যনারায়ণ মত পরম। এই মন্ত্রটি হলো শ্রীনারায়ণের প্রণাম মন্ত্র। ভোগ এখানে আমি সাজিয়ে নিয়েছি। এখানে তিন রকমের ফল আছে, যার মধ্যে হলুদ রঙের একটি ফল রাখার আমি চেষ্টা করেছি। তো আমি আজকে কলা নিয়েছি, কমলা লেবু আর আপেল। আর এখানে হলুদ রঙের মিষ্টি দিয়ে আমি সাজিয়েছি, তোমরা সাদা রঙের মিষ্টিও নিতে পারো। এখানে দেখো আমি লাড্ডু, শনপাপড়ি আর একটি নলেন গুড়ের সন্দেশ নিয়েছি। দুটো নৈবেদ্য সাজাতে হয়, একটা শ্রীনারায়ণের নামে আর একটা হচ্ছে পঞ্চদেবতার নামে। তো এখানে আমি সেটা নিয়ে নিয়েছি। আর নারায়ণের সবথেকে প্রিয় হচ্ছে সিন্নি। এই সিন্নির মাপটা চলো আমি তোমাদেরকে বলে দিচ্ছি। কেউ কেউ করেন তিনশো গ্রাম আর কেউ কেউ করেন পাঁচশো গ্রাম। তিনশো গ্রাম আটা, তিনশো গ্রাম দুধ, তিনশো গ্রাম আখের গুড় আর আটটি কলা এবং তার সঙ্গে একটু ঘি, মধু আর এক চুটকি কর্পূর দিয়ে তিনশো গ্রাম মাপের কেউ কেউ সিন্নি বানান, আর কেউ কেউ সিন্নি বানান হচ্ছে পাঁচশো গ্রামের। সেই ক্ষেত্রে থাকে পাঁচশো গ্রাম আটা, পাঁচশো গ্রাম দুধ, পাঁচশো গ্রাম আখের গুড় আর পঁচিশটা কলা সেই ক্ষেত্রে লাগে। আর দিতে হয় সামান্য একটু ঘি, একটু মধু আর এক চুটকি কর্পূর। কর্পূরের পরিমাণটা কিন্তু এক চুটকিই থাকবে, বেশি হয়ে গেলে কিন্তু তেতো হয়ে যায়। আর এখানে দেখো এখন আমি ভগবানকে ভোগ গ্রহণের অনুরোধ করে নিচ্ছি। তাকে সমস্ত খাবারের সাথে সাথে আমি অবশ্যই পানীয় হিসাবে জলও নিবেদন করব।
আমরা সকলেই জানি প্রভু শ্রী নারায়ণের ভোগ তুলসীপত্র দিয়ে নিবেদন করতে হয়। এর কারণটা কিন্তু আমরা অনেকেই জানি না। এর কারণ হলো প্রভু শ্রী নারায়ণের সবথেকে প্রিয় ভক্ত হলেন বৃন্দা বা তুলসী। তো আমরা যখন প্রভুকে ভোগ নিবেদন করি সেই সময় হতেই পারে যে আমাদের কোনো ভুলচুক হয়ে গেল, কিন্তু আমরা মাতা তুলসীর উপরে সেই ভারটা দিই যে মা, আমাদের যদি কোনো ভুলচুক হয়ে যায় তুমি তোমার নিজ দায়িত্বে তোমার প্রভুকে ভোগ গ্রহণ করাও। এই জন্যই তুলসীপত্র দিয়ে ভোগ নিবেদন করা হয়। বন্ধুরা, আজকে আমি একটা অন্য সফটওয়্যারে তোমাদের জন্য ভিডিওটা এডিট করলাম। কেমন লাগলো অতি অবশ্যই আমাকে একটু লিখে জানিও। তোমরা এই কমেন্টটি করলে আমার বেশ ভালো লাগবে। তো মোটামুটি আমার দেখো পুজো পাঠ করা সম্পন্ন। এরপর আমি সত্যনারায়ণ ভগবানের ব্রতকথা পাঠ করব। তো দেখো এখানে আমি একটি ব্রতকথা বা পাঁচালির বই নিয়ে নিয়েছি আর হাতে নিয়েছি একটু হলুদ ফুল। তোমরা এই ব্রতকথাটি পাঁজি বা পঞ্জিকা থেকেও পেয়ে যেতে পারো, কেন কি ওখানে দেওয়াই আছে। আর এখানে দেখো এই যে শ্রী শ্রী সত্যনারায়ণের পাঁচালী। এবার দেখো হাতে তুলসীপত্র আর ফুল নিয়ে নিয়েছি। এবার চলো আমরা ব্রতকথাটি কিছুটা হলেও তোমাদেরকে পড়ে শোনাই। সত্যনারায়ণ পদ করিয়া বন্দন, ক্রমে ক্রমে বন্দিলাম যত দেবগণ। কলিকালে নারায়ণ পূজার কারণ, অধিষ্ঠান হইলেন দেব নারায়ণ। অবন্তীনগরে এক দরিদ্র ব্রাহ্মণ, ভিক্ষা অন্নে দিন তার হয় যে যাপন। তবু তার সদা দেখি প্রফুল্লিত মন, মুখে বলে কোথা প্রভু সত্যনারায়ণ। একান্ত নিষ্ঠা তার দেখি নারায়ণ, পথিমধ্যে সাধুর বেশে দিলা দর্শন। ডাক দিয়া ব্রাহ্মণেরে বলেন নারায়ণ, কোথা তুমি দ্বিজবর করিছ গমন। দ্বিজ কহে অবন্তীতে করি আমি বাস, অতীব দরিদ্র আমি ভিক্ষা মাত্র আশ। ভিক্ষা করি লয়ে যাই যাহা পাই ঘরে, তাহাতে উভয়ের পেট কভু নাহি ভরে। ইহা শুনি দ্বিজ কহে প্রভু নারায়ণ, আমি হই শুনো দ্বিজ সত্যনারায়ণ। আমারে পূজিলে হয় দুঃখ বিমোচন, যজ্ঞ আদি তপ জপ নাহি প্রয়োজন। ভক্তি করি মোরে পূজা হবে দুঃখ নাশ, অভক্তি পূজা হয় তার সর্বনাশ। দ্বিজ বলে তুমি যদি দেবেন দেবনারায়ণ, দেখিলেন তব রূপ প্রীত হবে মন। নারায়ণ নিজ রূপ ধরিল ধারণ, জন্ম জন্মান্তরের পুণ্যফল দেখিল ব্রাহ্মণ। ইন্দ্র আদি দেবগণ ধ্যানে নাহি পায়, সেই পথ দেখিল দ্বিজ অমনি হেলায়। শঙ্খচক্র গদা পদ্ম চতুর্ভুজধারী, কীট দেশে পীতাম্বরী যাই বিল বলিহারি।
ব্রতকথা আমাদের সম্পন্ন হলো, আর পুষ্প আর তুলসীপত্র আমরা প্রভুর শ্রীচরণে নিবেদন করলাম। তো কেমন লাগলো বন্ধুরা আজকের পূজাবিধি অতি অবশ্যই আমাকে লিখে জানিও। ভালো লাগলে ভিডিওটিকে লাইক শেয়ার করতে ভুলো না। যে সমস্ত বন্ধুরা আজ আমাকে নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার বন্ধু হয়ে যেও। চলো বন্ধুরা, দেখা হবে আবারও একটি সুন্দর পূজাবিধির সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। প্রভু শ্রী নারায়ণের কৃপা দৃষ্টি সদা সর্বদা তোমাদের গৃহের উপর থাকুক, এই কামনাই করি।